প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। রাত পোহালেই আমাদের দেশে জাতীয় একটি নির্বাচন, যা 5 বছরের জন্য একজন সরকার এবং কয়েকটি মন্ত্রী, অর্থাৎ 85 মন্ত্রী এবং প্রতিমন্ত্রী এবং 350 জন এমপি সংরক্ষিত আসনসহ 5 বছরের জন্য ক্ষমতার দায়ভার নেবে। তো আপনি জাতীয় যে নির্বাচন, সেখানে একটি ভোট প্রয়োগ করবেন। অবশ্যই আপনাকে কয়েকটা বিষয় মাথায় রেখে ভোট দিতে হবে। সর্বপ্রথম কথা হচ্ছে, যিনি বলতেছেন যে আমি মুসলিম, আমার দল ইসলাম, আমাকে ভোট দেন, আমি আসলে শরিয়া এবং কোরআন হাদিসের আইন বাস্তবায়ন করব। কিন্তু আপনাকে একটা কথা বলি, পূর্বে আমাদের দেশে বৃহত্তর দুইটি দল ছিল যারা টাকার মাধ্যমে ভোট কিনছেন, সেটা চেয়ারম্যান হোক, মেম্বার হোক, পৌরসভা হোক, সিটি কর্পোরেশন হোক এবং জাতীয় নির্বাচন হোক। যদি এই পদ্ধতিতে এখন কেউ আপনাকে টাকা দেয় এবং ভোট কিনে, মনে করবেন এই লোক একটা ফেতনাবাজ এবং মুনাফিক, একে ভোট দেওয়া জায়েজ নেই এবং একে ভোট দেওয়া থেকে বিরত থাকবেন। দ্বিতীয়ত হচ্ছে, যারা সন্ত্রাসী, চাঁদাবাজি, টেন্ডারবাজি করে, বিদেশে টাকা পাচার করে, কয়েকবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, তাকেও ভোট দেওয়া আপনার জন্য জায়েজ নেই। তাহলে আপনি ভোট কারে দিবেন? আপনার এলাকায় যদি 5 জন প্রার্থী থাকে, 10 জন প্রার্থী থাকে, আপনি মনে রাখবেন সেখানে একজন ভালো মানুষ আছে, যে আল্লাহওয়ালা, সৎ, সুদ খায় না, ঘুষ খায় না, টাকা পাচার করে নাই, তার অত অর্থ সম্পদ নাই, সে এরকম নির্বাচন আসলে টুপি পরে, দাড়ি পরে বা মসজিদে যায়, দাড়ি রাখে, আর নির্বাচন আসলে এরকম টাকার বিনিময়ে ভোট কিনতে চায় না, এরকম একজন ব্যক্তিকে আপনার পছন্দ করেন। আপনি জানেন যে এই লোক পাশ করবে না, তার ভোটের সংখ্যা খুবই কম, কিন্তু আপনি আপনার বিবেক থেকে, ইনসাফ থেকে, মুসলমান হিসেবে এই সময় আপনার এই জরুরি সিদ্ধান্ত নিয়ে আপনি তাকে ভোট দিবেন। ভোটটি পচা যাবে না, ভোটটি আপনি সঠিক ভালো মানুষকে দিছেন, আল্লাহর কাছে আপনি জবাব দিতে পারবেন। কিন্তু আপনি যদি টাকা খেয়ে কোনো মুনাফিককে ক্ষমতায় নিয়ে আসেন, তার অত্যাচার, জুলুম, নির্যাতন এবং কোরআন হাদিসের যে অপব্যাখ্যা, যেমন ইসলামের কিছু অংশ মানলাম আর কিছু অংশ মানলাম না। এখন ধরুন টাকা দিয়ে ভোট কেনা কি ইসলামের কোনো অংশ? তাহলে এই লোকটা এখন যদি এরকম করে, তাহলে সে ক্ষমতা আসলে কী করবে? এর সাথে ওই ঘুষখোর, সুদখোর, টাকা পাচারকারীর কোনো পার্থক্য নেই। আবার যারা পূর্বে টেন্ডারবাজি, চাঁদাবাজি, টাকা পাচার করছে, তাদের অবস্থা আপনি দেখছেন, জানতে পারছেন, বুঝতে পারছেন, তাদেরকেও ভোট দেওয়া আপনার জায়েজ নেই। কিন্তু ওই এলাকায় যে 10 জন ব্যক্তি দাঁড়াবে, সেখানে যে এটা আপনার কাছে ভালো মানুষ মনে হয়, সে পাশ করুক বা না করুক, আপনি তাকেই ভোট দিবেন। আর না হলে আপনি আপনার ভোট দেওয়া থেকে যদি ভালো মানুষ না থাকে তাহলে বিরত থাকবেন। এই আপনার একটি ভোট 5 বছরের জন্য সিদ্ধান্ত নেবে। কেউ কেউ আছে আপনাকে এমন বুঝাবে যে ছোট ফেতনাকে তাড়ানোর জন্য বড় ফেতনার সাথে যুক্ত হওয়া জায়েজ আছে। আবার কেউ কেউ বলবে যে বড় ফেতনাকে তাড়ানোর জন্য ছোট ফেতনার সাথে জড়ানো জায়েজ আছে।
আসলে ফেতনা ফেতনাই, কখনো ছোট হোক বড় হোক কোনোটাই জায়েজ নয়। বেদাত বেদাতেই, ছোট হোক সাইয়েদানা হোক হাসানা হোক, বেদাত বেদাতেই। শিরক এবং কুফুরি একটা একটার সাথে সামঞ্জস্য, এটা যেভাবেই হোক এটার সাথে জড়ানো যাবে না। আপনাকে সহি কোরআন হাদিসের উপর থাকতে হবে। সংখ্যা যদি সেটা কমও হয় এবং এটা যদি খেলাফত প্রতিষ্ঠা করতে যদি 200 বছর সময় লাগে, আপনাকে এরকম থাকতে হবে। ক্ষমতা আসার জন্য মরিয়া হয়ে উঠা বা ক্ষমতা আসার জন্য যে কোনো পন্থা অবলম্বন করা, মানুষ হত্যা করা, টাকা ছিটিয়ে দেওয়া, ভোট কিনে নেওয়া, হ্যাঁ, প্রশাসন কিনে নেওয়া, প্রশাসন সিলেক্ট করা, কোনোভাবে ওইসব লোকের নৌকায় পা দেওয়া যাবে না। এসব লোকের আপনার কথা শোনা যাবে না। আপনার পূর্বে 54 বছর যদি খেলাফত প্রতিষ্ঠা হয় না, আপনার কোনো ক্ষতি হয় নাই। আগামী যদি আরও 54 বছরও ইসলাম প্রতিষ্ঠিত না হয়, আপনার ক্ষতি হবে না। আল্লাহ তাআলা এই পৃথিবী থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। তা আপনার আমানতটা আপনি বুঝে শুনে প্রয়োগ করবেন, আমার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।